জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে, সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন এই দেহকে, স্থূল দেহকে ভালো রাখেন। আর যারা এই আমার নাম্বার 4 নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, ইভেন ফেসবুক পেজেও অ্যাড করা আছে, সেইখানে আপনারা জয়েন করে নেবেন, আপনাদের মতামত সেখানে পোষণ করবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্টস করবেন, বেশি প্রয়োজন পড়লে আপনারা নক করবেন। তো এইটাগুলো বিষয়। আর যারা আমার সাথে আছেন কন্টিনিউ, তাদের কাছে আমি কৃতজ্ঞ যে সবসময় উৎসাহ দিয়ে যান ভিডিও করার জন্য। আমি ভিডিও চেষ্টা করছি নিয়মিত করার জন্য। ইভেন আপনাদের যে কমেন্টস আছে সেই কমেন্টস ভিত্তিকই আমি ভিডিও দিচ্ছি। আজকের বিষয় হলো, প্রশ্ন করেছে দাদা মন্ত্র সম্বন্ধে আরও বিশদভাবে আলোচনা করার। অ্যাকচুয়ালি মন্ত্রটা কী, মন্ত্রের বিষয় কি? তো এই মন্ত্র নিয়ে আলোচনা করার চেষ্টা, মানে যিনি বলেছেন, আমি তো মন্ত্র নিয়ে পূর্বে ভিডিও দিয়েছি, কিন্তু আরও বিশদভাবে জানার চেষ্টা করছেন উনি। তো যাই হোক, বলতেছি, প্রথমত মন্ত্রের একটু সংজ্ঞায় আসি। আসলে মন্ত্রটা কী জিনিস সেটা আগে বোঝার চেষ্টা করি যে মন্ত্রটা কী জিনিস। তো পূর্বে আমি বলেছি যে জিনিস আমার মনের উপর প্রভাব ফেলে সেটা হলো মন্ত্র, যে জিনিস আমার তন মানে দেহের উপরে প্রভাব ফেলে সেটা হলো তন্ত্র, এবং দুইটা জিনিসকে যে কম্বাইন্ড করে সেটা হলো যন্ত্র। এটা হলো তন্ত্র, মন্ত্র, তন্ত্র, যন্ত্র। তো সেটা গেলো বিষয়, সেটা আলাদা বিষয়। তন্ত্র এবং যন্ত্র আজকে বলবো না, শুধু মন্ত্র নিয়েই বলবো। তো দেখেন মন্ত্রটা কি, আগে সৃষ্টির সংজ্ঞাটা বুঝি, তা না হলে তো মন্ত্রটা বোঝা যাবে না। সৃষ্টির সংজ্ঞাটা হলো যে কোনো একটা বিস্ফোরণ বা কোনো একটা শব্দের বিশাল শব্দ হয়েছে, সেই শব্দ থেকে একটা বিস্ফোরণ হয়েছে, বিস্ফোরণের পরবর্তীতে এই ব্রহ্মাণ্ডটা সৃষ্টি হয়েছে, একটা বিস্ফোরণ হয়েছে আর কি। বিস্ফোরণ মানেই তো শব্দ, বিস্ফোরণ মানেই শব্দ না, বিস্ফোরণ মানেই শব্দ। আর শব্দ ইভেন যদি আমরা বাড়িতে আমাদের আশেপাশে বিয়ে বাড়ি হয়, তখন যে বিশাল বিশাল আকৃতির বক্সগুলো দ্বারা বাজায়, সেই শব্দ আপনি শুনবেন, সেই শব্দ কিন্তু বিশাল কম্পন সৃষ্টি হয়। বাড়িতে যদি মানে যদি কোনো হার্টের রোগী থাকে তাহলে তার অবস্থা খারাপ। আর ঘর যদি আপনার মনে করেন টিনের ঘর থাকে তাহলে দেখবেন যে ঝিম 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 করছে, ইভেন সেটা যদি দূরেও বাজে তাহলে বোঝা গেল যে শব্দ একটা ভাইব্রেশন যে কোনো জিনিসকে সে ভাঙতে পারে। তাহলে ব্রহ্মাণ্ড যখন সৃষ্টি হয়েছে সেটা কীরকম সাউন্ড হয়েছে সেটা উনিই জানেন যিনি সৃষ্টি করেছেন। তো বোঝা গেল এই যে শব্দ, তো আমি যে মুখে কথা বলতেছি এটাও তো একটা শব্দ, শব্দ না, অবশ্যই তো শব্দ। তো ব্রহ্মাণ্ড যখন শব্দ তৈরি মানে সৃষ্টি হয়েছে, আমি শব্দ করতেছি, সেখান থেকে কোনো জিনিস সৃষ্টি হচ্ছে না, তাহলে ওনার শব্দ আর আমার শব্দ, শব্দে শব্দে পার্থক্য আছে।
শব্দে শব্দে পার্থক্য আছে। তো এই যে শব্দ, যখন আমি কখন মন্ত্র উচ্চারণ করি, কোনো মন্ত্র, সেটা কি শব্দের বাইরে নাকি? সেটা কি শব্দের বাইরে? অবশ্যই সেটা শব্দের বাইরে না। আমি যদি ইন্টারনালে সেটা জপতে থাকি তাহলে আমার ইন্টারনাল ভাইব্রেশন সৃষ্টি হবে। আমি যদি মানে উচ্চস্বরে মন্ত্র জপতে থাকি তাহলে উচ্চস্বরে ভাইব্রেশন তৈরি হবে। আর আমি যদি ঠোঁট লাগিয়ে মন্ত্র জপতে থাকি তাহলে ঠোঁট লাগিয়ে বাতাসে একটা ছোট ভাইব্রেশন তৈরি হবে, মানে কম্পন তো সৃষ্টি হবেই। তাহলে স্পষ্ট বোঝা গেল, যদি একটা শব্দে সমস্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি হইতে পারে, তাহলে আমি মন্ত্র বলতেছি, আমার মন্ত্রে কোনো জিনিস সৃষ্টি হবে না, সেটা তো হয় না, সেটা তো হয় না। মন্ত্র মানেই আপনার এই শব্দ, শব্দ ব্রহ্মর মতো ধরতে পারেন, আপনি শব্দ ব্রহ্মর মতো ধরতে পারেন। মন্ত্র মানেই আপনার শব্দ। তো সেই শব্দগুলা ওই ধরনের শব্দ হইতে হবে যে ধরনের শব্দে আপনি যে জিনিসটা ক্রিয়েট করতে চান সেই ভাইব্রেশনটা সৃষ্টি করতে পারে, সেই ভাইব্রেশনটা সৃষ্টি করতে পারে। যেমন ধরুন, আমি একটা জায়গায় পড়েছি, আমার কাছে বেশ কিছু গুপ্ত নথিপত্র আছে, সেই জায়গায় আমি কি জেনেছি জানেন? আমরা তো কিন্তু সিদ্ধাশ্রম বা সাম্বালা বা জ্ঞানগঞ্জ নামে ইউটিউবে আমরা সব মানে সবাই আমরা এই ভিডিওটা মানে এই বিষয়ে জানি, ভিডিও দেখি। এটা নিয়ে সায়েন্স অনেক গবেষণা করতেছে, বিভিন্ন দেশে এটা নিয়ে গবেষণা করতেছে, ইভেন হিটলার পর্যন্ত এখানে লোক পাঠাইছে, চীন, তিব্বত, ইন্ডিয়া, এরা তো গবেষণা করেই। এখন দেখেন, আমি ওইখান থেকে মানে যতটুকু আমি নেট গেটে জানতে পেরেছি, ইভেন আরও বেশ কিছু গোপন নথিপত্র থেকে জানতে পেরেছি, ওইখান থেকে তারা পৃথিবীর যে কোনো ব্যক্তিকে, তারা টেলিপ্যাথি করতে পারে এবং তারা ইচ্ছা করলে নিয়ে যেতে পারে। তাদের কোনো কিছুর প্রয়োজন নাই, তাদের কোনো কিছুর প্রয়োজন নাই। এই যে তাদের কোনো কিছু প্রয়োজন নেই, তারা ইচ্ছা করলে যে কারোর সাথে কথা বলতে পারে ওখান থেকে এবং তাকে ওইখানে নিয়ে যেতে পারে। তারা কিভাবে করছে? তারা কিভাবে করছে? তারা তো এই মন্ত্র দ্বারাই তপ জপ করে সাধনা করে সেই জিনিসটা ক্রিয়েট করছে, সেই জিনিসটা ক্রিয়েট করছে। তাদের ওই নলেজটা আছে। ইভেন তারা তাদের ইচ্ছা করলে তাদের শরীরকে স্থূল শরীরেও আনতে পারেন, আবার তাদের শরীরকে সূক্ষ্ম শরীরেও নিয়ে যেতে পারেন।
পারেন না? পারেন তো। তাহলে দেখেন মন্ত্র কিভাবে কাজ করে, আমরা জানি না। এখন দেখেন, যদি কোনো ব্যক্তি এই জ্ঞানগঞ্জ বা এই সাম্ভালা বা এই সিদ্ধাশ্রমে যেতে চায়, তাকে ওই ইউনিভার্সিটির ওই রকম ছাত্রই হতে হবে। যেমন আমাদের দেশে ইউনিভার্সিটিতে ভর্তি গেলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেলে সেই ধরনের মার্ক লাগে, সেই ধরনের স্টুডেন্ট লাগে, তারপরে সেই ধরনের পরীক্ষা দিতে হয়, তারপরে এক্সামে যদি পাশ করে সেখানে ঢুকতে পারে। তো সেই সাম্ভালা বা সিদ্ধাশ্রম বা জ্ঞানগঞ্জ যেটাই বলি না কেন, সেখানে যাওয়ার জন্য আপনাকে ওই রকম পরীক্ষা দিতে হয়, ওই রকম স্টুডেন্ট হইতে হয়। এখন ওই রকম স্টুডেন্ট হইলেই শুধু হয় না, তার পূর্বজন্মের স্বীকৃতিও থাকতে হয়, তার পূর্বজন্মের স্বীকৃতিও থাকতে হয় এবং ভালো মানের স্বীকৃতি থাকতে হয়। তখন তারা ওইখান থেকে ডিসাইড করে যে এই ছেলেটাকে এখানে আনা লাগবে। এখন এই যে এই ছেলেটাকে এখানে আনা লাগবে, ডিসাইড তো তারা অনেক পরে করে। তার আগে এই ব্যক্তি কি করে জানেন? যে ব্যক্তি ওখানে যাবে ওই <clears throat> third ডাইমেনশনের বাইরে, ফোর্থ ডাইমেনশন কিংবা ফিফথ ডাইমেনশন যাবে, যেখানে এই দেহ যেতে পারে না, যেখানে এই দেহ যেতে পারে না, তারা সবাই সূক্ষ্ম দেহেই থাকে। এই শুধু এই মানে এই জ্ঞানগঞ্জের দরজা খোলার জন্য অলরেডি কিন্তু তিনি উচ্চকোটির যোগী যিনি যাবেন, শুধু এই জ্ঞানগঞ্জের দরজা খোলার জন্য, ওই দরজায় যাওয়ার জন্য, যেটা আমি পূর্বে একটা ভিডিওতে বলেছিলাম যে মানে মোক্ষ লাভের যে দরজা, এরও বিশাল গোপন মন্ত্র আছে এবং সেটা সে পর্যাপ্ত জপতে থাকে ওইখানে যাওয়ার জন্য। শুধু ওইখানে যাওয়ার জন্য মন্ত্রশক্তি সে প্রয়োগ করে এবং তখন একটা পর্যায়ে যায় ওনার ওইখানে যাওয়ার যে মানে পরিস্থিতি সেটা ক্রিয়েট হয়, সেটা তৈরি হয়, সেটা ওই মন্ত্রশক্তির দ্বারাই। তাহলে একটা দরজা দিয়ে ঢুকতে গেলেই তার মন্ত্র শক্তি প্রয়োগ করতে হয় এবং তার মন্ত্র জানা লাগে এবং সেটা লং টাইম সে সেই মন্ত্রটা জপে শুধু এখানে যাওয়ার জন্য। তো এই হচ্ছে মন্ত্রশক্তি। একটা জায়গায় ঢুকতে গেলেও মন্ত্রশক্তি মানে প্রয়োগ করতে হয়। আমাদের দৈনন্দিন জীবনে হাজারো মন্ত্র আছে, আমরা তো প্রয়োগ করি না। খাইতে গেলে, শুইতে গেলে, স্নান করতে গেলে, নিত্যকর্মতে প্রতিদিন মানে প্রত্যেক ক্ষণেই আমাদের মন্ত্র আছে, কিন্তু আমরা সেগুলো করি না। তো করি না বিধায় প্রকৃতি আমাদের সেই প্রভাবটা আমাদের উপরে সেভাবে ফেলে না, কারণ আমি ওই জিনিস তো ক্রিয়েট করি না। ওই জিনিসটা আমার ক্রিয়েট করতে হবে, ওই জিনিসটা তো আমার বানাতে হবে, ওই পরিবেশ আমাকে বানাতে হবে। তো ওই মন্ত্রশক্তি, যখনই যে মন্ত্রশক্তি আপনি জপবেন, সাত্ত্বিক, রাজসিক, তামসিক যে মন্ত্রশক্তি জপবেন, তখন আপনার ওই পরিবেশটা সৃষ্টি করে দেয়।
ওই পরিবেশ আপনাকে সৃষ্টি করে দেয়। ওই ক্রিয়াকর্ম করার জন্য আপনার ওই পরিবেশ সম্পূর্ণ সে সৃষ্টি করে দেয়, কিন্তু সেটা তার নিয়মের বাইরে না। তার যে গণিত আছে তার গণিতের ভিতরেই আপনাকে এটা তবজব করতে হবে, গণিতের বাইরে কোনো কিছুই না, মাস্ট বি গণিতের ভিতরেই আপনার করতে হবে। সেই গণিতগুলো আপনার জানতে হবে। দেখেন, আমি ভূত ডামর তন্ত্র, অরিজিনাল ভূত ডামর অরিজিনালটা আমার কাছে আছে। আমি সেটার মন্ত্র পড়ে, সেই ভূত ডামর তন্ত্র পড়ে আমি তো নেহাত মনে করেন হতভম্ব হয়ে গেছি যে এর বিশাল প্রক্রিয়া বা প্রসেস, এর বিশাল প্রক্রিয়া বা প্রসেস। অনেক আগে আমি পড়ছিলাম এটা, আমি রাখি নাই, কারণ ওই সমস্ত জিনিসের ভিতরে আমি যাই নাই। সেইখানে দেখা গেল একটা মুদ্রা দ্বারাই একটা শক্তিকে সিদ্ধি করা যায়, কিছু করা লাগে না, একটা মুদ্রা, মন্ত্র তো পরের কথা। এখন সেই সাথে আবার বলছে ওখানে দেখেন বুদ্ধ মন্ত্র বলছে যে তুমি মুদ্রা তো করবা করবাই, লগে তুমি মন্ত্র প্রয়োগ করো, দেখবা আরো কত দ্রুত এটা কাজ হয়। তো সেই প্রসেসটা তো জানতে হবে। বুড্ডামর তন্ত্র হলো মানে টোটালি একটা বেশিরভাগই তামসিক তবজব আছে, কিছু রাজসিক তবজব আছে। সাত্ত্বিক তবজব ভুড্ডামর তন্ত্র আমি পাইনি, আমার জানা নেই, পাইনি। আর ওখানে এরকম প্রণালী বলা হয়েছে যেগুলো মনে করেন মানে 1 কোটি তবজব করলে আপনার সিদ্ধি হওয়ার সম্ভাবনা কম, সেগুলো বুড্ডামর তন্ত্র অনেক সংক্ষেপ আকারে বলা হয়েছে, কারণ এখানে সংক্ষেপ কিছু গুপ্ত টেকনিক আছে, সংক্ষেপ কিছু গুপ্ত টেকনিক আছে, সেই টেকনিক দ্বারা অবলম্বন করে সেখানে ওইটা বলা হয়েছে। কিন্তু তারপরেও ওখানে গুরুর বেশ কিছু নির্দেশনাবলী আছে যেটা গুরুর কাছ থেকে জেনে নিতে হবে। সব কিছু তো আর মানে পুস্তকে ক্লিয়ার করে দেয় না, কিন্তু যিনি জ্ঞানী তিনি ঠিকই সূত্রটা বুঝতে পারবেন, তিনি ঠিকই সূত্রটা বুঝতে পারবেন। তো এই যে পৃথিবীতে এত এত মন্ত্র, এগুলো এমনি এমনি আসেনি, আর এমনি এমনি তবজব করে না। মানুষের তো বোকা না, মানুষের এই সমস্ত সময় নেই যে একটা জিনিস আমি তবজব করলাম সময় নাই, সময় নিয়ে সেটার আমি রেজাল্ট পাবো না, সেটা আমি বুঝতে পারবো না, এরকম না। মানুষ এখন ভেরি ক্লেভার, ভেরি ক্লেভার। পূর্বের থেকে যারা এই সমস্ত তবজব করে তারা কি মানে বোকা ছিল নাকি? অবশ্যই বোকা না, নিশ্চিত এই জিনিস কাজ করে এবং প্রচণ্ডভাবে কাজ করে, কিন্তু আমি আর আপনি তার ব্যবহার জানি না। আমাকে ব্লেড দেওয়া হলো নখ কাটার জন্য, আমি ব্লেড দিয়ে গলা কেটে ফেললাম, আমাদের অবস্থা হয়েছে এরকম। আমি ওটার ব্যবহার প্রণালী জানি না, কারণ ওর ব্যবহার প্রণালী সম্পূর্ণরূপে জানতে হবে, এর ছন্দ জানতে হবে, মানে এই মন্ত্রটা কোন স্কেলে আপনি জপবেন সেই বিষয়টা আপনি জানতে হবে, তারপরে না আপনার শক্তি ক্রিয়েট হবে, কোন দিকে ঘুরে, কোন মুদ্রায় বসে, এই জিনিসগুলো তো আপনার মুদ্রা জানতে হবে, দিক জানতে হবে, আসন জানতে হবে, কিংবা কোন রঙের আসন, হচ্ছে প্রসেস, হচ্ছে একটা প্রণালী, মানে একটা বিজ্ঞান ভিত্তিক প্রণালী, সেই প্রণালীতে আপনি কাজ করলে এটা কাজ করবে।
ঠিক আছে, তার প্রণালীতে কাজ করলে এটা কাজ করবে এবং তখন তার ফল দেখবেন কত বড়। তো যিনি মন্ত্র সম্বন্ধে মানে কোশ্চেন করেছিলেন, আজকে পর্যন্ত জয়গুরু, নমস্কার সবাইকে।